হঠাৎ একদিন খেয়াল করলাম লজেন্স খেতে আর ভালো লাগে না। খেয়াল করলাম আম্মু আব্বুকে ছেড়ে অন্য রুমে ঘুমাচ্ছি। তারপর বাংলা প্রথম পত্রে আর কোনোদিনও 100-তে 100 তোলা গেল না। কলম দিয়ে লেখা ভুল উত্তরটা রাবারে মোছা গেল না। আম্মুর চুড়ি দিয়ে ড্রয়িং পরীক্ষায় ফুটবল আঁকার সুযোগ শেষ। দিস্তা কাগজে খাতা বানাতে ভুলে গেলাম। চকলেট দৌড় থেকে নিয়ে আসা হলো মোরগ লড়াইয়ের দলে। লড়াই চলতে থাকলো। কার্টুন নেটওয়ার্ক হয়ে গেল সিএন। আলিফ লাইলাও বোরিং লাগতে শুরু করলো। চোর পুলিশ খেলার গ্রুপ হারিয়ে গেল। বিজ্ঞান বইটা ভাগ হয়ে গেল পদার্থ, রসায়ন আর জীববিজ্ঞানে। শীতকাল ডিসেম্বর থেকে সরে যেতে লাগলো। আমাদের আগে জুনিয়ররা ব্যাডমিন্টন মাঠ বানিয়ে ফেললো। ঝড়ে আম পড়া কমে গেল নাকি কুড়ানোর ইচ্ছা হারিয়ে গেল, সেটা বোঝার সময় শেষ। সবাই মিলে টাকা দিয়ে চিপস কিনে খাওয়া বন্ধুরা লুকিয়ে সিগারেট খেতে শুরু করলো। প্রেমে পড়তে ইচ্ছে হলো। রোদের মধ্যে ফুটবল খেলতে গিয়ে হাঁপিয়ে উঠলাম। দোকানে গিয়ে মোস্তফা খেলার বদলে গেম জোনে গিয়ে সিএস খেলতে শুরু করলাম। গিটার শিখতে ইচ্ছে হলো, বড় হতে ইচ্ছে হলো, ক্লাস পালাতে ইচ্ছে হলো, রাত জাগতে ইচ্ছে হলো, যেভাবে বড়রা রাত জাগে।